কি বলছে তোমাকে? তুমি তুমি নাকি কাজের মেয়ে? তুমি তার মেয়ে, সে তো স্বীকারই করে না আমার জন্য। আমি গায়ে ভূত, আমি কৃষকের ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হইছে,
কোনো কিছু হয়েছে না, আমি ঠিক আছি, তোমার আব্বা ঠিক নাই।
তুমি ঠিক আছো?
তোমার আব্বারে, তোমার আব্বার আমি ঠিক করাব, তো তোমার আম্মারও ঠিক করাব। তোমার আম্মার মধ্যে অনেক অহংকার। শোনো একটা কথা বলি, মেয়েদের সংসার ভাঙার পেছনে কিন্তু মেয়ের মাই দায়ী। মেয়ের মা যদি কুটনি হয়, ওই মেয়ের সংসার টিকে না, টিকে না। কিন্তু আকমল সাহেব, আমি দেখাম, আমি চারাম না মাই, আমি একটু
আচ্ছা আচ্ছা আচ্ছা, হইছে হইছে হইছে।
এই মাইকে, এই মাইকা আমি সুখে রাখম। তুমি যাইবা আমার লগে? যাইবা? হ্যাঁ?